বাংলাদেশের হিন্দুরা নৌকা মার্কায় ভোট দিয়ে ভুল করেছে, তার জন্য এই অত্যাচার, শাস্তি। বাংলাদেশিদের বক্তব্য শুনুন, থাকুন News tripura one চ্যানেলের সাথে। বাংলাদেশের শেখ হাসিনাকে ভোট দিয়েছিল হিন্দুরা, এটাই নাকি তাদের অপরাধ, এই জন্য তাদের শাস্তি। শুনুন কি বলছেন বাংলাদেশের ছাত্রনেতা, শুনুন।
হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনারা দুঃখের সাথে বলতে হচ্ছে, আপনাদের এই দুর্বলতা আপনারা নিজেরাই সৃষ্টি করেছেন। এই দুর্বলতা আপনারা কিভাবে সৃষ্টি করেছেন? সৃষ্টি করেছেন এভাবে যে আপনাদের যে একটি ভোট, এই ভোটটি আপনারা কোনো কিছু না বুঝে, কোনো কিছু না শুনে, আপনার জন্য কে কাজ করছে সেটি না দেখে, আপনার কথা কে বলছে সেটি না ভেবে সারা জীবন একটি মার্কার জন্য ফিক্স করে রেখেছেন। চাই আপনারা দুঃখের সাথে বলতে হচ্ছে, আপনাদের এই দুর্বলতা আপনারা হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনারা দুঃখের সাথে বলতে হচ্ছে, আপনাদের এই দুর্বলতা আপনারা নিজেরাই সৃষ্টি করেছেন। এই দুর্বলতা আপনারা কিভাবে সৃষ্টি করেছেন? সৃষ্টি করেছেন এভাবে যে আপনাদের যে একটি ভোট, এই ভোটটি আপনারা কোনো কিছু না বুঝে, কোনো কিছু না শুনে, আপনার জন্য কে কাজ করছে সেটি না দেখে, আপনার কথা কে বলছে সেটি না ভেবে সারা জীবন একটি মার্কার জন্য ফিক্স করে রেখেছেন।
শুনলেন তাদের বক্তব্য, বাংলাদেশের ছাত্র নেতার বক্তব্য শুনলেন। যে কথাটি বলছে, হিন্দুরা একটাই দুর্বলতা করেছে, তারা নৌকা চিহ্নে ভোট দিয়েছে, শেখ হাসিনাকে ভোট দিয়েছে, এটাই অপরাধ, এজন্য শাস্তি। অর্থাৎ কাউকে ভোট দেওয়া অপরাধ, শেখ হাসিনাকে ভোট দিয়েছে বলে বাংলাদেশের হিন্দুরা এত বড় শাস্তি পাচ্ছে। যদি বিএনপিকে ভোট দিত, জামাতকে ভোট দিত, তাহলে কি শাস্তি পেত না? তাহলে বাংলাদেশ তো আর স্বাধীন হয়েছে, নতুন স্বাধীন রাষ্ট্র ঘোষণা করেছেন আপনারা, এখন কেন শাস্তি পাচ্ছে হিন্দুরা? হিন্দুরা তো আন্দোলন করেছিল আপনাদের সঙ্গে নতুন বাংলাদেশের অভ্যর্থন করতে গিয়ে, নতুন যে বাংলাদেশ সৃষ্টি করেছেন, যে ছাত্র জনতা যে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকার সম্পত্তি নষ্ট করেছেন, শেখ হাসিনাকে দেশ থেকে বের করেছেন, হিন্দুদের অত্যাচার নির্যাতন করেছেন, পাহাড়িদের মেরেছেন, বুদ্ধ, খ্রিস্টান, জৈন, হিন্দু, বাঙালি, খ্রিস্টান যারা আছে প্রত্যেককে, জনজাতিকে নির্বিচারে হত্যা করছেন, মেরেছেন, এখনো চলছে উত্তপ্ত পরিস্থিতি পাহাড়ে।
সে বাংলাদেশে। আর আপনি বলছেন, বাংলাদেশের এই অশিক্ষিত ছাত্রনেতা বলছেন যে হিন্দুরা অপরাধ করেছে, সংখ্যালঘুরা অপরাধ করেছে একটা মার্কায় ভোট দিয়ে, অর্থাৎ নৌকা মার্কায় ভোট দিয়ে, শেখ হাসিনাকে ভোট দিয়ে, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে ভোট দিয়ে নাকি ভুল করেছে, ভবিষ্যতে নাকি চিন্তা করে ভোট দিতে হবে। এইসব অশিক্ষিত অপদার্থ ছাত্রনেতাদের আপনারা কি বলবেন, যারা গণ আন্দোলনের নামে, জনগণের আন্দোলনের নামে, দেশকে ভালো পথে নেওয়ার নামে যে দেশকে নষ্ট করেছে, যে দেশকে অত্যাচার করেছে, যে দেশের হিন্দুদের অত্যাচার করে, যে দেশের নিরীহ মানুষকে অত্যাচার করে, সংখ্যালঘুদের উপর অত্যাচার করছে, পাহাড়ি, বাঙালি, হিন্দু, জৈন, বুদ্ধ, খ্রিস্টানদের উপর নির্বিচারে গুলি চালাচ্ছে, আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে শত শত বাড়িতে, সেই অশিক্ষিত ছাত্র নেতার মুখ থেকে বের হচ্ছে যে হিন্দুরা শেখ হাসিনাকে ভোট দিয়েছে, বাংলাদেশের আওয়ামী লীগকে ভোট দিয়ে নাকি অপরাধ করেছে, তার জন্য নাকি এই শাস্তি তারা চিরজীবন পেতে হবে এইভাবে। অর্থাৎ তারা নাকি এই জন্যই হিন্দুরা শাস্তি পাচ্ছে, এজন্য হিন্দুদের মন্দির ভাঙা হচ্ছে। তাহলে এটাই বোঝা যাচ্ছে যে জামাতকে ভোট দিলে, অর্থাৎ উগ্রবাদীদের ভোট দিলে, জামাত ইসলামকে ভোট দিলে, অর্থাৎ অশিক্ষিতদের ভোট দিলে, স্বৈরাচারীদের ভোট দিলে হিন্দুরা আজ শাস্তি পেত না। এটাই তো আপনাদের কথা। যে বাংলাদেশ চালাতে জানে না, যে বাংলাদেশের জনগণের চাহিদা পূরণ করতে পারে না, যে বাংলাদেশ এখনো ভারতের উপর নির্ভর করতে হয়, ভারত একদিন খাদ্যবস্ত্র না পাঠালে যে বাংলাদেশ না খেয়ে মরে, যে বাংলাদেশের পরিস্থিতি একেবারে নিচের দিকে নেমে গেছে, সে যে বাংলাদেশ ভাবে যে আমরা পিঁপড়ার সাথে যুদ্ধ করতে যে শক্তি নেই, আমরা হাতির সাথে যুদ্ধ করতে পারো পারবো, অর্থাৎ যে পিঁপড়ার সাথে যুদ্ধ করে পারবে না, তারা হাতির সাথে যুদ্ধ করার সাহস দেখায়। অর্থাৎ এই সমস্ত অশিক্ষিতদের নিয়ে আপনার কি বলার আছে বলুন? যারা বলে হিন্দুদের উপর অত্যাচার নির্যাতন চলছে, শুধুমাত্র হিন্দুরা অপরাধ করেছে শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে ভোট দিয়ে, তাদের উপর আপনারা কি বলবেন, কি বলার আছে আপনার বলুন? আমরা News Tripura one channel থেকে এই সমস্ত অশিক্ষিত ছাত্রনেতাদের ধিক্কার জানাই, নিন্দা জানাই, ভাষা নেই বলার কিছু এই সমস্ত অশিক্ষিত ছাত্রনেতার। আমাদের দেশে হলে, আমাদের ভারতবর্ষে যদি এই সমস্ত সংখ্যালঘুদের নিয়ে, কোনো মুসলিমদের নিয়ে যদি আমাদের হিন্দু ভাই বোনেরা যদি এরকম কোনো কথা বলতো, তাহলে তাকে তৎক্ষণাৎ মেরে ফেলা হতো, কিংবা তাকে তৎক্ষণাৎ এক কথায় বলা যায় আমরা বলতেই পারি তাকে সেই সাথে একেবারে হান্ড্রেড পার্সেন্ট তার উপর যে।